অন থাকলো দেবী দিদি ভাই। হ্যাঁ দিদি ভাই, কেমন আছো বলো? আমি ঘুমাবো। হ্যাঁ ঠিক আছে, অন থাকো, ঘুমিয়ে পড়ো। লাইক, হ্যাঁ ঘুমিয়ে পড়ো, অন থাকলেই হবে। শুভ ভাই, বৌদি ভাই বলছে কলকাতা পাগলা হাতি। আচ্ছা বুলডোজার না, হাসছে। কেমন আছো বলছে, কেমন আছো বাবুসোনা কেমন আছে? না আজকে ভালো নেই অত, আজকে সকাল থেকে আবার বমি করতেছে, চার পাঁচবার বমি পটি করেছে, পুরো জলের মতো। কালকে বলেছিলাম যে ভালো আছি, আজকে আবার সকাল থেকে শুরু হয়েছে। শুভ ভাই কেমন আছো বলো? তনু দিদি ভাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে বলো? বলছে আমি তনুশ্রী, লাইক ডান। হ্যাঁ বলছে কেমন আছো বাবু সোনা কেমন আছে? হ্যাঁ বলেছি। বলছে লাইক ডান। আবার একটা আইডি বলছে দুটো আইডি দিচ্ছি দিদি। আচ্ছা ঠিক আছে দিদি ভাই। বলছে আরে তুমি ভিডিও ছেড়েছো না, ওইখানে বলেছিলে না এয়ারপোর্টে বাবুসোনা বলছে কলকাতায় ডোজার গাড়ি। হ্যাঁ ও বলেছে, বলছে কলকাতায়ও ডোজার গাড়ি আছে, ওইটা বলছে, ওটাকে ডোজার গাড়ি বলছে।
তনু দিদি বলছে আমি তোমাকে রোজ দু ঘন্টা দুটো আইডি দেবো, চার ঘন্টা দেবো রোজ, তুমি আমাকে তিন দিন নাইট দিও। তিন দিন, তিন দিন নাইট দেবো, মানে আজকে দেবো, আজকে দিলে তিন দিন নাইট দেবো। আজকে আর কবে কবে দেব? বলছে সন্ধেবেলা একটু এসো লাইভে, ঠিক আছে ছটার সময়। আচ্ছা লাইভ কেটে আমি যাব, একটু দেরি হয়ে গেছে, দশ মিনিট পনেরো মিনিট দেরি হয়ে গেল, ঠিক আছে মানে আমি আসতে। বলছে আজকে তো বৃহস্পতিবার, ডাক্তারের কাছে নিয়ে যাওনি? না, নাম লেখানো নেই। তারপরে আগের ওই যে একই কেস না, ওই একই ঔষধ আছে, সেই ঔষধ দিয়েছিলাম। আর নাম লেখাতে হতো, মানে নাম লেখানো থাকলে ঠিক ছিল, নাম লেখানো নেই মানে সেই বাবারে কি ভিড় হয় তুমি জানো না, মানে সারা রাত্রি সে সে মানে এখন বসে থাকতে পারে। তারপরে অনেক বৃষ্টি, ওয়েদারও ভালো নয়, বুঝেছো? নাম লেখা হচ্ছে, তারপরে ওয়েদারও ভালো নয়, বৃষ্টি, ভালো লাগে না। বলছে তুমি নাইট দিচ্ছ, এই বলো দিচ্ছ না নাইট। আমি নাইট দিচ্ছি না বলতে কালকে নাইট দিয়েছি ওই সুপর্ণা দিদি ভাইকে, আর আমি নাইট করছি না। আমার এই ফোনে আমার ডিস্টার্ব, আমার লাইফটা কেটে কেটে যায়, তাই জন্য আমি নাইট করছি না। তো দিদি বলছে আমি শনিবার, সোমবার, বৃহস্পতিবার নাইট করি। ও দিদি ভাই একটা আইডি দিয়ে দাও, অনেক টাফ হয়ে যাবে। সময় সময় মতো না যদি দিতে পারি বলো। একটা একটা করে আইডি দাও, না হলে মানে দু ঘন্টা করেই দাও, চার ঘন্টা একসঙ্গে দিও না। একটা নাইট দিলে ধরো কখন আবার জয়েন হব, বলি তো দেবো, তারপর জয়েন হতে হতে ধরো দেরি হয়ে গেল, আবার তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, তুমিও পাবে না না সময়টা। দুই ঘন্টা করে দাও তুমি, হ্যাঁ রোজ দুই ঘন্টা করে দাও, আমি একটা করে নাইট দেবো, আবার শোধ হয়ে গেলে আবার বলবে, আবার দিয়ে দেবো, এরকম করবো তাহলে। সুপর্ণা দিদিভাইকে তোমাকে শুভ ভাই, তনু কেমন আছো? সবাই বলছে ভালোবাসা দিচ্ছে বৌদি ভাই। আর বলছে ভালো আছি মিতালি দি, তুমি কেমন আছো? বৌদি ভাই বলছে ভালো আছি। তনু দিদি বলছে আমি তো সেই কবে মা মায়ের বাড়ি এসেছি, এখনো মায়ের বাড়িতেই আছি। আচ্ছা, শুনেছে আমাকে নাইট দেবে না নাকি? তোমার কবে? আজকে তো বৃহস্পতিবার। ওয়াইফাই ছিল না, না তাই জন্য তো কারো কাছে যায়নি, কালকেই গিয়েছি সুপর্ণা দিদি ভাইয়ের কাছে। আর বৌদি ভাই বলছে আমি ভিডিওগুলো দেখি তনু, তোমার মায়ের বাড়িতে যাচ্ছ ট্রেনে করে তুমি আর তোমার ছেলে মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলে, ভিডিও ছেড়েছে, সব দেখেছি। বলছি আসমানি শখের বাগান আপু কেমন আছে? আমাকে চিনতে চিনেছো? আমি এক ছাদ বাগান চ্যানেল থেকে বলছি, নামটা পরিবর্তন করেছি। আচ্ছা, কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তনু দিদিভাই বলছে ও, আর বলছে মাত্র দুটো লাইক, এখানেই দেখো ঝড় তুলে দেই। মিনা দিদিভাই বলছে বোন চলে এলাম, কেমন আছো মিনা দিদিভাই? বাড়ির সবাই কেমন আছে বলো? অনেক অনেক ভালোবাসা তোমাদের, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। লাইক ডান। কেমন আছো বোন? হ্যাঁ ভালো আছি দিদিভাই। বলছে আমি খুব ভালো আছি, কাজ করছি, অন থাকলো। আগের থেকে ভয়েসটা হচ্ছে তোমার একটু আলাদা রকম মনে হচ্ছে, শরীর খারাপ হয়েছে, মানে শরীরে কোনো প্রবলেম হয়েছে। বলছে তুমি আমাকে আজকে নাইট দেবে, তাহলে আমি আজকে তোমাকে চার ঘন্টা দেবো, তা না হলে তো তোমাকে আবার কম দেওয়া হবে টাইম। আজকে নাইট দেবো, আমি ক ঘন্টা দেই আগে দেখো, তারপরে দিও। আগে থেকে দিয়ে দিচ্ছে, আমি দিতে পারছি না, কম দাও, আমি দিতে পারছি না, না তাই। ঠিক আছে যাও, যা খুশি দাও, দিয়ে দাও, সব সব টাইম দিয়ে দাও। বলছে আমি লিপসিং মিঠু, আজকে যার সঙ্গে বেশ পরিচয় হয়েছে মিঠু দিদি ভাই, ওই মিঠু দিদি ভাই কার লাইফে? সুপর্ণা দিদি ভাইয়ের লাইফে, তাই না? সকালে আমি বলেছিলাম দশটার সময় প্রিমিয়ারে যাব, কিন্তু যেতে পারিনি। তারপরে মনে পড়ে গেছে, কারণ আমার বাবু না আজকে মানে কদিন ভালো ছিল, আবার বাবু হচ্ছে আমার পাঁচ ছয়বার মানে ওই টাইমটায় বমি করছিল। তারপরে আর আমার মনে নেই, তারপরে পরে আবার ভিডিওটা দেখে দিয়েছি। হুম, কৃষ্ণ কালী মায়ের। ওই মিঠু দিদি ভাই বলছে, দিদি দেখো তোমার লাইক আর সাবস্ক্রাইব কিন্তু বাড়বে। আচ্ছা ঠিক আছে। মিঠু দিদি ভাই কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? আর তনু দিদি ভাই বলছে অত শত করার কথা ভাবতে হবে না, আমি অন আছি। ঠিক আছে, আমিও তো হিসাব করি না গো। হ্যাঁ ঠিক আছে, অন থাকো, অন থাকো দিদি ভাই, অন থাকো। আর মিঠু দিদি ভাই হাত তুলছে। ও দিদি ভাই, তুমি ওই দিদি ভাই? বলেছিলাম ভিডিও দেখবো, তনু দিদি ভাইও বলেছিল ভিডিও দেখবে, সময় দেবে বলেছিল, সেই মিঠু দিদি।